জেঠুর বাড়ির ফলহারিণী পুজোর প্রিপারেশন দেখে হঠাৎ করে মনে পড়লো যে আমার বাড়ি কালী পুজোর একটা ভিডিও করা আছে খুব সুন্দর, যেটা শেয়ার করা হয়নি। আর এরপরে দুর্গাপুজোর কাজ চলে আসবে বলে আর সেটা পরবর্তীকালে যদি শেয়ার না হয় ভুলে যাব। তো আজকে ব্লগটা ওই পুজোটা ব্লগ রইলো, শেয়ার করবো ভিডিওটা তোমাদের সাথে, তো ভিডিওটা দেখে নাও। আর এটা হলো গত বছর মানে দু হাজার তেইশ সালের পুরো কালী পুজোর মানে পুরো ফার্স্ট থেকে লাস্ট পুজোটার ভিডিওটা আছে। অ্যান্ড আমার খুবই পছন্দের একটা ভিডিও আর সঙ্গে খুব পছন্দের একটা গান অ্যাটাচ করা আছে। তো ভিডিওটা দেখে নাও, মন দিয়ে দেখো কিন্তু ভিডিওটা।
তুমি মহাশক্তি মহেশ্বরী বিজয় লক্ষ্মী যুগে যুগে আলোক রূপিণী পরমা প্রকৃতি বন্দিত তোমায় বহুরূপে। মহাশক্তি মহেশ্বরী বিজয় লক্ষ্মী যুগে যুগে আলোক রূপিণী পরমা প্রকৃতি বন্দিত তোমায় বহুরূপে। অমৃত রূপা মা তুমি, অমৃত রূপা মা তুমি, গঙ্গা যেমন করুণা ধারায় দয়াময়ী স্নেহময়ী আতুর জনের তুমি আশ্রয়।
তুমি লক্ষ্মী প্রিয়ংবদা, তুমি লক্ষ্মী প্রিয়ংবদা, ধর্ম কামার্থ সাধিনী, নিত্য শুদ্ধা প্রেমময়ী, কমলে কামিনী রাধারানী, কমলে কামিনী রাধারানী। নিত্যরাসে স্থিতি তোমার, নিত্যরাসে স্থিতি তোমার, রূপ দিয়েছ কালী পদে, তোমার তুলনা তুমি, তোমার তুলনা তুমি, যত মত তত পথে, বন্দি চৈতন্য স্বরূপিণী, বন্দি চৈতন্য স্বরূপিণী।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। I hope সকলে খুব ভালো লাগবে, কারণ আমার সত্যি খুব পছন্দের একটা ভিডিও, আর তার সাথে গান এডিট কিন্তু আমি করেছি ভিডিওটা, ঠিক আছে, সঙ্গে গান দিয়ে। বাই the way Debashis ভিডিওটা তুলে দিয়েছিল। এবছর কালী পুজোর ব্লগ দেখতে চাও কিনা সেটাও জানাও। আমি জানি না কতটা কি করতে পারবো, এত আশা দিচ্ছি, বাট আমি ট্রাই করবো আমার বেস্টটা দেওয়ার, ঠিক আছে।